হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড্রয়েড online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বিশেষভাবে সাপোর্ট করার জন্য, এবং আমাদের চ্যানেলে ছাড়া ভিডিওগুলো দেখে যাদের একটুখানি হেল্প হবে, একটুখানি উপকৃত হবেন, তো তারা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার চ্যানেল ছাড়া ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আমি দেরি না করে শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন যে কলকাতা মেট্রোতে শতাধিক ছেলে মেয়ের শিক্ষানবিশ নিয়োগ এবং আবেদন মূল্য কি 100 টাকা রাখা হয়েছে। Kolkata metro railway apprentice recruitment আবেদনপত্রটি এখনও শুরু হয়নি, আমি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আপনারা সজাগ থাকবেন। তো ফর্ম ফিল আপ করতে আপনাদের সুবিধা হবে, ডিটেলস ইনফরমেশান সমস্ত এই ভিডিওটিতে পাবেন, তো স্কিপ না করে দেখতে থাকুন। যে মাধ্যমিক পাশে কলকাতা মেট্রো কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যূনতম বয়স রাখা হয়েছে 15 বছর থেকে এই প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি, সূচিপত্র, প্রার্থী বাছাই প্রক্রিয়া, আবেদন তারিখ, পদের নাম, শূন্য পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি আমরা দেখব। আবেদন পদ্ধতিটা কি? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে mtpindianrailways.gov.in। প্রথমে কি একটি মোবাইল নম্বর এবং একটি মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। যাবতীয় তথ্য খুঁটিনাটি সম্পূর্ণভাবে পূরণ করে, আর ফর্ম ফিল আপটা যখন চালু হয়ে যাবে আমি এর নিয়োগ সংক্রান্ত ভিডিও অবশ্যই আপনাদের সামনে আমি আনবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই নিয়োগ সংক্রান্ত ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। সবশেষে আবেদন ফি জমা করার প্রক্রিয়াটি হবে 100 টাকা প্রয়োজন এবং অন্যান্য সংরক্ষণ চাকরি প্রার্থীদের এবং মহিলাদের আবেদনের জন্য কোনো ফি প্রয়োজন নেই। অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনারা বিনামূল্যে প্রয়োগ করতে পারবেন, বিনামূল্যে অংশগ্রহণ করতে পারবেন। যারা এসসি এসটি আছেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে। প্রার্থী বাছাই কি করা হবে? যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছার ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। আবেদনকারীর মাধ্যমিক এবং আইটিআই পরীক্ষার গড় নাম্বারের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে এবং মেরিট লিস্টে যারা আগিয়ে থাকবেন তাদের নিয়োগপত্র দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি মেরিট লিস্টের মাধ্যমে নিয়োগ। যারা মেধাবী ছাত্র আছেন তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করবেন, চাকরিটা পেয়ে যাবেন। আবেদন তারিখ কী আছে? 23শে ডিসেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, চলবে 22শে জানুয়ারি, অর্থাৎ বন্ধুরা এক মাস পর্যন্ত আবেদনটা চলবে, তো আবেদন প্রক্রিয়াটি চলবে। তো আপনারা ধীরে সুস্থে আবেদনটি করতে পারবেন। পদের নাম কি রাখা হয়েছে? ফিটার, ইলেকট্রিশিয়ানস, মেশিনিস্ট এবং ওয়েল্ডার। দেখতে পাচ্ছেন যে কলকাতা মেট্রো রেলে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ফিটার পদে, অর্থাৎ মাধ্যমিকের সঙ্গে যদি আপনাদের ফিটারের কোর্স করা থাকে বা মাধ্যমিক পাশের পরে যদি ইলেকট্রিশিয়ানের কোনো কোর্স করা থাকে বা মেশিনিস্ট বা ওয়েল্ডারের কোনো কোর্স করা থাকে, তারা অবশ্যই এই পরীক্ষার ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবেন। শূন্যপদ কি? সর্বমোট 128টি শূন্যপদ রাখা হয়েছে। এর মধ্যে ফিটার পদে নেওয়া হবে 82টি। টোটাল দেখুন যে 128টি, এর মধ্যে ফিটার পদে নেওয়া হচ্ছে কত? 82টি, এবং ইলেকট্রিশিয়ান পদে নেওয়া হচ্ছে 28টি, এবং মেশিনিস্ট পদে নেওয়া হচ্ছে 9 জন, এবং ওয়েল্ডার পদে অর্থাৎ ঝালাই করার জন্য কাজে নেওয়া হচ্ছে 9 জন লোক নেওয়া হবে। এই ছিল। এবং দেখুন যে বয়স সীমাটা রেখেছেন তারা ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে, সেটা সর্বনিম্ন 15 বছর এবং 24 বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং সরকারের নিয়ম অনুযায়ী এজ রিল্যাক্সেশন যারা আছেন তারা অবশ্যই এজ রিল্যাক্সেশন আওতায় পড়বেন। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে 50% সহ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং এর পাশাপাশি এনসিভিটি এবং এসসিভিটি এর সার্টিফিকেট অবশ্যই, যদি এই রকম সার্টিফিকেট আপনাদের করে থাকে তবেই আপনারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। আমি দেরি না করে অফিসিয়াল নোটিফিকেশানটাও আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনাদের কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। পাচ্ছেন যে আমি শিডিউলটা নিয়ে চলে আসলাম। তো ইন্ডিয়ান রেলওয়ে যে মেট্রো রেলওয়ে, দেখবেন notification for engagement of act apprentice in metro railway Kolkata, ঠিক আছে, 25-26। শিডিউল কি রাখা হয়েছে? ডেট অফ পাবলিকেশান নোটিফিকেশান 25 তারিখে পাবলিশড হয়েছে। ওপেনিং ডেট অ্যাপ্লিকেশান 23/12 11টার পর থেকে শুরু হবে। ক্লোজিং ডেট হবে 22/1/2025 পর্যন্ত। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফিল আপটা করতে পারবেন, mtpindianrailway.gov.in। তো এই ছিল আপনাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশান। আরও একটু দেখিয়ে দিই যে টেবিলটা, ফিটারের জন্য unreserved 22, SC 12, ST 6, backup slot কে কি রাখা হয়েছে এবং আর কি কি আছে ডিটেলসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে থাকুন।
এলিজিবিলিটি এজ রাখা হয়েছে 15 ইয়ার্স, 15 ইয়ার্স, 15 বছর, অনলি 15 বছর বয়স যাদের হয়ে গেছে তার উপর থেকে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশান আমি তুলে ধরলাম এখানে, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে স্ক্রল করে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটা ভালোভাবে দেখে নেবেন এবং যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি না খোলে লিঙ্ক, যদি না খুলে থাকে তো অবশ্যই আমি আপনাদেরকে পিডিএফটা করে পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল অফিসিয়াল নোটিফিকেশান। তো আমি কত অ্যাডভান্স আপনাদের সামনে নোটিফিকেশানটা তুলে ধরলাম। আপনারা যারা মাধ্যমিক পাশ করে আছেন এবং যাদের ইলেকট্রিশিয়ান কোর্স বা ফিটার কোর্স বা অন্যান্য সংশ্লিষ্ট কাজের সঙ্গে যুক্ত আছেন, যাদের রেজাল্ট ভালো, অবশ্যই তারা ফর্ম প্রক্রিয়াটিতে অংশগ্রহণ করুন। তারা অবশ্যই অবশ্যই তাদের পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।